রানাঘাট আদালত চত্বরে রয়েছে পুরসভার শৌচালয় প্রকৃতির ডাকে সারা দিতে মাঝে মধ্যে যাচ্ছেন আইনজীবী মক্কেল কিংবা প্রশাসনিক কাজে মহকুমা শাসকের দপ্তরের আসা মানুষজন শৌচালয়ের ভেতরেই রয়েছে ছোট্ট একটা ঘর ভ্যাবসা গরমে শান্তি বলতে একটা পাখা মেয়েকে পাশে বসিয়ে বইয়ের ছাপা অক্ষরে আঙুল রেখে মা পড়াচ্ছেন শৌচালয়ের ওই ঘর এখন যেন হয়ে উঠেছে বছর দশে সুহানি শাওয়ের নিজের পাঠশালা গরমের ছুটিতে রানাঘাট ব্রজবালা প্রাথমিক বালিকা বিদ্যালয়ে চতুর্থ শ্রেণীর এই ছাত্রীর অধিকাংশ দিন কাটে রানাঘাট আদালতের পাশে থাকা ওই শৌচালয়ের ঘরে নিজের মায়ের সঙ্গে সেই ঘরে বসেই আনমনে সাদা কাগজে এঁকেছে ছবি মেয়ের শখের আঁকা ছবি শৌচালয়ের ওই ঘরের দেওয়ালে সযত্নে ঝুলিয়ে রেখেছেন মা কল্পনা দেবী জানা যায় রানাঘাট শহরের দশ নম্বর ওয়ার্ডের থানাপাড়ার বাসিন্দা শঙ্কর সাউ রানাঘাট রেলবাজারে বিভিন্ন দোকানের বস্তা মাথায় বয়ে এক জায়গা থেকে আরও এক জায়গায় পৌঁছে দেওয়ার কাজ করেন তিনি যেটুকু পারিশ্রমিক মেলে তা দিয়ে স্বামী স্ত্রী ও দুই মেয়ের পেট কোনো রকমে চলে তাই কলেজ পড়ুয়া বড় মেয়ে স্নিগ্ধা ও প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রী ছোট মেয়ে সুহানির পড়াশোনার খরচ জোগাতে শৌচালয়ে কাজ নিয়েছেন মা শৌচালয়ের ছোট ঘরে মেয়েকে পড়াচ্ছেন মা এদিন দুপুরে দেখা গেল শৌচালয়ের কাউন্টারে খুচরো পয়সার হিসেব রাখার কাজের ফাঁকেই মেয়েকে পড়াচ্ছেন তিনি কিন্তু শৌচালয় কেন এই বিষয়ে কল্পনা দেবী বলেন বড় মেয়ে চাকদা কলেজে পড়ে ও কলেজে যাওয়ার সময় বোনকে স্কুলে দিয়ে যায় তিনি আরো জানান স্বামী মেয়েদের নিয়ে বাপের বাড়িতেই ঠাই হয়েছে বর্তমানে তার বড় অভাবে সংসার তাদের ছোট মেয়েকে কোথায় রেখে আসবো ভেবে ওকে আমার সঙ্গে নিয়ে এসেছে কল্পনা দেবী বলেন এই যে দেখছেন বিভিন্ন ছবি আঁকা সব মেয়ে এঁকেছে ও আঁকা শিখতে চায় কিন্তু সেই ক্ষমতাটাও আমাদের নেই আর ছোট্ট সুহানির বক্তব্য মায়ের কাছে সারাদিন বই নিয়ে পড়তে তার খুব ভালোই লাগে জানা যায় প্রতিদিন ওই শৌচালয়ের জন্য একশো কুড়ি টাকা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের জন্য আলাদা করে রাখতে হয় কল্পনাকে তারপর যেটুকু থাকে তা নিয়ে ঘরে ফেরেন তিনি আবার আদালত বন্ধ থাকলে উপার্জন সেভাবে হয় না বর্তমানে প্রায় বর্গ ফুটে এই ঘর যেন কল্পনার কাছে সংসার হয়ে উঠেছে উপার্জন অন্যদিকে মেয়েকে মানুষ করে তোলার লড়াই তার আমি চাই আমরা স্বামী স্ত্রী যেভাবে কষ্ট করছি ওরা যাতে ভবিষ্যতে এই কষ্টটা না করতে হয় ওরা পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়া এবং নিজের বুদ্ধি দিয়ে ভালো কাজ করুক এটাই আমি চাই কি করে নাকি আমি আমার স্বামী বাজারে কাজ করে মাল কাজ করে ওনার টাকায় সংসার চলে যাই হোক কিন্তু পড়াশোনার জন্য একটু অসুবিধা হয়ে যাচ্ছে দুটো মেয়ে ওর জন্য আমি এই কাজটা নিয়েছি আচ্ছা আপনার বড় মেয়ে কি কি পড়ে আমার বড় মেয়ে কলেজে অনার্স নিয়ে পড়ে কি ওর নাম স্নিগ্ধা সাহা এ ছিল আমার বড় মেয়ের মাধ্যমিকে ফার্স্ট ডিভিশন ছিল হায়ার ফার্স্ট ডিভিশন ছিল চারতেতে লেটার দিয়েছিল হ্যাঁ হাই সেকেন্ডারিতেও হচ্ছে তোমার

ওর দিদি কলেজে যায় তখন স্কুলে দিয়ে আসে আর হচ্ছে ওর বাবা নিয়ে আসে আর ছুটি ছাটা থাকলে যেদিন যেতে পারলো না সেদিন আমি নিয়ে এখানে চলে আসি যেহেতু বাড়িতে কেউ থাকে না এখানেই ওকে খাইয়ে দাইয়ে দিই পড়াশোনা করায় খেলা করায় কাছেই রাখি কি নাম আপনার আমার নাম কল্পনা সাহ কোন স্কুল বালিকা বিদ্যালয় কোন ক্লাসে পড়ো বন্ধু বান্ধব আছে তারা সাহায্য করে আচ্ছা আর কোন কি ভালো লাগে করতে না খেলা করতে না গান করতে না নাচতে কোনটা ভালো লাগে আপি তুমি আপো আচ্ছা আচ্ছা আর গান থেকে চতুর্থতে ভালো রেজাল্ট হয়েছিল আর বাংলা ইংরেজি অঙ্ক এর মধ্যে কোন সাবজেক্টটা ভাল লাগে অঙ্কটা ভালো লাগে কি নাম তোমার তুমি কি হতে চাও বড় হয়ে আর কোনো আঁকার স্যার আছে তোমার আচ্ছা কি নাম তোমার আচ্ছা